হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এখন আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হলো বাংলাদেশ German technical training centre এর German language level A1 থেকে A2 পর্যন্ত এর ভর্তি পরীক্ষা 2025। বেসিক্যালি এই কোর্সটি শুরু হয় প্রতি 6 মাস পর পর, অর্থাৎ কোর্সের মেয়াদ 6 মাস। এই কোর্সে A1 থেকে A2 level পর্যন্ত শেখানো হয়ে থাকে। আর ভর্তি শর্তগুলো হলো, আসন সংখ্যা থাকে 40 জন, অর্থাৎ পুরুষ অথবা মহিলা, বয়সসীমা 18 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা HSC সমমান পাস, আর ভর্তি ফি 3000 টাকা মাত্র। আর ক্লাস শুরু হয় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সো যারা কম খরচে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে চান, তারা বাংলাদেশ German technical training centre BGTTC অথবা বাংলাদেশ Korea technical training centre BKTTC হলো সবথেকে ট্রাস্টেড অপশন।